বিরোধীদের অপপ্রচারের প্রতিবাদে সারা রাজ্যে শনিবার যুব মোর্চা বিক্ষোভ সংগঠিত করে। বিজেপির নেতৃত্বে TRIPURA একটি বিকাশ এবং উন্নয়নমুখী সরকার চলছে। সে সরকারকে জনগণের সামনে হেয় করার জন্য বাম কংগ্রেসের ছাত্র যুব সংগঠনগুলি কুৎসা এবং অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচারের বিরুদ্ধে ভারতীয় জনতা যুব মোর্চা শনিবার মাঠে নেমেছে। বিজেপি সরকার রাজ্যের মানুষকে সুশাসন দেওয়ার চেষ্টা করছে বলে অভিমত প্রকাশ করেন প্রদেশ যুব মোর্চার সভাপতি।
অবগত আছেন, বিগত কিছুদিন যাবৎ এই রাজ্যের লুপ্তপ্রায় এক ছাত্র যুব সংগঠন আমাদের রাজ্যের যে বিকাশমুখী সরকার চলছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, ডক্টর মানিক সাহার নেতৃত্বে, সেই সরকারকে কালিমালিপ্ত করা করার জন্য এবং মিডিয়া ফোকাসের জন্য মাঠে নেমে পড়েছে। সেই সুবাদে ভারতীয় জনতা যুব মোর্চা আজ সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা মণ্ডলে রাজপথ কাঁপিয়ে এই কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি। আমরা আমাদের সরকারকে কালিমালিপ্ত হতে দেব না। আমাদের সরকার ছ বৎসর যাবৎ রাজ্যের প্রতিটা মানুষকে সুশাসন দেওয়ার চেষ্টা করছে এবং এই সুশাসনের পক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা মাঠে আছে। আজকের এই মিছিল থেকে এই বার্তা আমরা দিতে চাই।
বিরোধী দলগুলি বলছে কাজ নেই, খাদ্য নেই, শুধু অভাব আর অভাব। এ সমস্ত মিথ্যা অভিযোগ এনে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। এগুলি হলো বাম কংগ্রেসের চিরাচরিত পন্থা ও চরিত্র। কিছু কিছু এলাকায় রাস্তা অবরোধ করে মানুষকে প্রতিবাদে মুখর হতে লেলিয়ে দিচ্ছে। তারই প্রতিবাদে যুব মোর্চার রাস্তায় নেমেছে। এই কর্মসূচিতে অংশ নিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, শনিবার দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ পর্যায়ের ভোট হচ্ছে। ভোট সমাপ্ত হলেই বিভিন্ন সংস্থা এক্সিট পোল প্রকাশ করবেন। আগামী চৌঠা জুন ভোটের ফলাফল প্রকাশ হবে। রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, মোদীজির নেতৃত্বে আবার তৃতীয়বার এনডিএ সরকার গঠিত হবে।
রাজ্যে অরাজকতা চলছে, খাদ্য নেই, মানুষের মধ্যে বেকারত্ব, সমস্ত কিছু একটা নেগেটিভ ওয়েতে তারা সবসময় যেভাবে প্রচার করে অভ্যস্ত, সেই জিনিসটাই তারা করছে। তারই প্রতিবাদে আমাদের প্রদেশ যুব মোর্চা, এখানে মাননীয় সভাপতি আছেন বিধায়ক সুশান্ত দেব মহোদয়, প্রদেশ যুব মোর্চার অন্যান্য নেতৃত্বরা আছে, তাদের নেতৃত্বে আমাদের গর্জমান মিছিল AGARTALA র বিভিন্ন পথ পরিক্রমা করবে, জানান দেবে। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে আজকে দেশের লোকসভা নির্বাচনের সপ্তম দফা সেখানে চলছে এবং কিছুক্ষণ পরেই সেটা সমাপ্ত হবে। কিছুক্ষণের মধ্যে এক্সিট পোল আসবে সারা দেশে এবং আগামী চার তারিখ সারা দেশে কোন দল সরকার করবে, ভারতবর্ষের মানুষ আবার কাকে বেছে নেবে, সেটাই সেখানে প্রতিফলিত হবে। এবং আমরা দীপ্ত কণ্ঠে সেটা জানান দেব যে আগামী চার তারিখ যে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোচ্ছে, তাতে মোদিজির নেতৃত্বে আবার তৃতীয়বার বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার গঠিত হবে।
এদিন বিশালগড়ে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সিপিআইএম এবং কংগ্রেসের ছাত্র যুব সংগঠনের মিথ্যে অপপ্রচারের বিরুদ্ধে বিশালগড়ের রাজপথ কাঁপিয়ে বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। এদিনের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলে যুবকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুরূপভাবে রাজ্যের ষাটটি বিধানসভা কেন্দ্রে যুব মোর্চার মণ্ডল কমিটির উদ্যোগে সংঘটিত প্রতিবাদ মিছিল থেকে বিরোধী দলকে অপপ্রচার থেকে বিরত থাকার জন্য যুব মোর্চা সতর্ক রয়েছে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।